সমাবেশের লেকচারে সবাইকে স্বাগতম। আচ্ছা, প্রথমে আমরা যে টপিকটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে সমাবেশ এবং বিন্যাসের পার্থক্য। দুইটা লাইন লিখে ফেলি সবাই। সমাবেশ কথাটার মানে হচ্ছে জাস্ট বেছে নেওয়া, আর বিন্যাস কথাটার মানে হচ্ছে সাজানো। সমাবেশ মানে বেছে নেওয়া, আর বিন্যাস কথাটার মানে হচ্ছে সাজানো। আর সমাবেশের সাথে তাহলে বোঝা যাচ্ছে শুধুমাত্র বেছে নেওয়া ব্যাপারটা রিলেটেড, কোনো অর্ডার রিলেটেড না। That means সমাবেশের ক্ষেত্রে কোনো অর্ডার রিলেটেড না, আর বিন্যাসের ক্ষেত্রে অর্ডার রিলেটেড। বিন্যাসের ক্ষেত্রে অর্ডারটা রিলেটেড। কিরকম? যে বিন্যাসের জন্য আমরা বলতেছিলাম এ বি সি এরকম তিনটা অক্ষর যদি থাকে, এদেরকে দিয়ে ছয়টা বিন্যাস তৈরি করা possible. Just like A B C, A C B, B A C, B C A, C A B, C B A. কিন্তু সমাবেশ বলতেছে যে এই এই বিন্যাসটার মধ্যে আমার কি কি আছে। সমাবেশ বলতেছে এ আছে, বি আছে, সি আছে। এই বিন্যাসটার মধ্যে কে কে আছে, কে কিভাবে আছে সেটা ইম্পর্টেন্ট না, কে কে আছে, এ আছে, বি আছে, সি আছে। এটার মধ্যেও কে আছে, এ আছে, বি আছে, সি আছে। তারপরেরটার মধ্যেও এ আছে, বি আছে, সি আছে। তারপরেরটার মধ্যেও এ আছে, বি আছে, সি আছে। এখন আমরা বলতে পারি এখানকার যে ছয়টা বিন্যাস তার সবার মধ্যে একই জিনিস আছে। তাই সমাবেশ বলতেছে এই ছয়টা বিন্যাস মিলে আসলে একই সমাবেশ। আমি বলেছি সমাবেশের কাছে অর্ডার বা কার পরে কে আছে ব্যাপারটা ইম্পর্টেন্ট না, সমাবেশের কাছে ইম্পর্টেন্ট কে আছে সেটা। তো যেহেতু ছয়টার মধ্যে একই জিনিস আছে তাহলে এখানে সমাবেশ একই। বা যদি একটা এরকম থাকতো এ বি ডি, তখন সেটা কিন্তু একটা ডিফারেন্ট সমাবেশ হয়ে যেত। তার কারণ এর মধ্যে একটা নতুন এলিমেন্ট আসছে, সেটা হচ্ছে ডি, যেটা বাকিগুলোর মধ্যে নাই। তাহলে এই ছয়টা একই সমাবেশ আর এইটা হচ্ছে একটা ডিফারেন্ট সমাবেশ। ওকে, তো এই বেসিক প্রপার্টি ইউজ করে আমরা আসলে সমাবেশের একদম বেসিক সূত্রটাও বের করে ফেলতে পারি। কিরকম করে? আমরা দেখতেছি এখানে তিনটা জিনিসের জন্য বিন্যাস সম্ভব কয়টা? ফ্যাক্টোরিয়াল থ্রিটা। কিন্তু এই ফ্যাক্টোরিয়াল থ্রিটি বিন্যাস মানেই সমাবেশ আসলে কয়টা? ফ্যাক্টোরিয়াল থ্রিটি বিন্যাস মানে একটি সমাবেশ।
এখন যদি এখানে তিনটা জিনিস না থেকে সাপোজ দশটা, পনেরোটা, বিশটা, বা আমি আরো জেনারেল কেস বলতেছি, যদি আর সংখ্যক জিনিস থাকতো, টোটালি যদি আর সংখ্যক জিনিস থাকতো, তাহলে এখানে বিন্যাস সম্ভব ছিল ফ্যাক্টোরিয়াল আরটা, আর ওই ফ্যাক্টোরিয়াল আরটা বিন্যাস মানেই সমাবেশ হতো কয়টা? একটা। তাহলে জেনারেলি এই কথাটা আমরা লিখি যে ফ্যাক্টোরিয়াল আর টি বিন্যাস মানে হচ্ছে একটি সমাবেশ। এই লাইনটাকে তাহলে আমরা কি বলতে পারি পারমুটেশন টু Combination কনভার্টার, যে বিন্যাসের সংখ্যাটা বাম পাশে আছে, সমাবেশের সংখ্যাটা ডান পাশে আছে। তার মানে এই লাইনের মাধ্যমে আমরা আসলে বিন্যাসের সংখ্যাকে সমাবেশের সংখ্যাতে রূপান্তরিত করতেছি। এখন আমরা এনপিআর, যার মিনিং ছিল এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিসকে নিয়ে কতভাবে সাজানো যায়, এতটি বিন্যাস মানে কয়টি সমাবেশ সেটা যদি বের করতে পারি, তাহলে আমরা যেটা পেয়ে যাব সেটা হচ্ছে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে কতভাবে সমাবেশ করা যায়। তাহলে এনপি আর সংখ্যক বিন্যাস মানে হচ্ছে ঐকিক নিয়ম থেকে N P R divided by factorial R এতগুলি সমাবেশ। আবার এনপি আর কে আমরা এভাবে ভাঙায় লিখতে পারি, এনপি আর মানে হচ্ছে factorial N divided by factorial N minus R, পুরোটার নিচে আর একটা ফ্যাক্টোরিয়াল আর, সুন্দর করে লিখলে factorial N divided by factorial R into factorial N minus R. এবং আমরা বলেছিলাম এই জিনিসটা আসলে কি, এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিসকে নিয়ে কতভাবে সমাবেশ করা যায় সেটা। তার মানে এই জিনিসটাকে সংক্ষেপে আমি বলতে পারি এনসিআর। লিখে নাও, এটি একটি সূত্র এবং এটি সমাবেশের বেসিক সূত্র।